আর এ দুনিয়ার রে আমি আপনি আজকে আমার আপনার মহাম উন্ন সময়টাকে খেলাই খেলাই কাটা দে আজকে দুনিয়ার ভিতরে আমার আপনার সম্পর্কটা লাগায় রাখছি দুনিয়া বি মানুষের সাথে যে মানুষটা দুনিয়ার মুখে পড়ে আছে ক্ষমতার পেছনে দৌড়ায় সম্পদের পেছনে দৌড়ায় ভালো মানুষের সাথে অনেকে আছে সম্পর্ক লাগাইতে চাই না আজকের মজলিসটা হচ্ছে এটার সাথেও সম্পর্ক লাগাইতে চাই না নবী বলেন আলমার ও মা আমান আহাব্বা যার সাথে যার মহাব্বত যার সাথে যার তা দুনিয়ার ভিতরে হবে তার সাথে আল্লাহ কেমন তাকে জায়গা দিবে আরে দুনিয়ার মানুষ আমার আপনার সম্পর্ক যদি আজকে খেলোয়াড়ের সাথে থাকে আমার আপনার সম্পর্ক যদি আজকে নায়ক নায়িকার সাথে থাকে আমার আপনার সম্পর্ক যদি আজকে গায়ক গায়িকার সাথে থাকে আমার আপনার সম্পর্ক যদি আজকে কোনো মূর্খ সাথে থাকে আমার আপনার সম্পর্ক যদি আজকে কোনো নাস্তিকের সাথে থাকে তাইলে আমার আপনার হাসরটা হবে তাদের সাথে কারণ দুনিয়াতে আপনি তার বন্ধু ছিলেন ও যাবে জাহান নামে আপনাকে আল্লাহ তার সঙ্গী বানাই কিন্তু নবী বলেন দুনিয়ার ভিতরে তুমি যদি আনন্দের সাথে সম্পর্ক লাগা সাথে সম্পর্ক লাগাও তুমি যদি তাবলীগের সাথে সম্পর্ক লাগাও বুজুর্গ ভালো মানুষদের সাথে সম্পর্ক লাগাও তাহলে কিয়ামতের ময়দানে তারা যেই স্থানে যাবে ভালো কাজের জন্য আল্লাহ দিবেন তাদেরকে জান্নাত আল্লাহ বলেন বান্দা সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের সাথেই জান্নাতের ভিতরে ঢোকায়া দেব এই জন্য সম্পর্ক ভালো মানুষের সাথে রাখার দরকার আছে না নাই আজকের এই মজলিসটা এত সুন্দর মসলিস যারা রাস্তায় কাটি করতেছেন অযোধ্যা সময়টা নষ্ট করতেছেন আপনাদেরকে বলি বাবা অযথা সময়টা নষ্ট না করে মাফিলের প্যান্ডেলে চলে আসেন তারা যেন দ্রুত চলে আসে হেদায়েতের রাস্তায় আসে এই জান্নাতের মজলিশের ভিতরে আসতে পারে আপনারা সকলে একটু দোয়া করে দেন জোরে বলেন না আমি তাহলে আজকে মজলিসে আসতে পেরে আপনারা খুশি না যা তাহলে জবান দিয়েছেন কে কথা বলার শক্তি দিয়েছেন কে সে আল্লাহর একটু ডাক দিয়া দারাইলকে কাঁপিয়ে দিব আল্লাহকে খুশি করে দেব বলেন না লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহ আমাদের এই স্লোগানকে কবুল করুন জোরে কোন আমিন সম্মানিত মহতারাম উপস্থিতি আমি আপনাদের সামনে যে আয়াতে মাঠা তিলাওয়াত করেছে আল্লাহ তালা এ আয়াতে বলেন আল্লাহ বলতেছেন হে মোমিনগণ হে ইমানদারগণ আমার কথাটা খুবই মনোযোগ দিবেন তাইলে বুঝবেন আল্লাহ বলতেছেন হে মোমিনগণ হে ইমানদারগণ আমিনু বিল্লাহ রসুল তোমরা আল্লাহ এবং তার রাসুলের উপরে ইমান এখন আমি আপনাদেরকে যে গুরুত্বের সাথে শুনতে বললাম এখন জিজ্ঞাসা করব আল্লাহ ডাক দিয়েছেন কি বইলা কাফের বইলা না না মুমিন বইলা জুরে না কি বইলা মুমিন বইলা আল্লাহ মুমিন বইরা ডাক দিয়েছেন আবার বলতেছেন তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আন মজার বিষয় ইমানদার বইলে এটাকে আবার ইমান আনতে বলে এক ব্যক্তি কলা বিক্রি করে এখন আপনি সেই ব্যক্তিকে তো বলতে পারেন না এই কলা বিক্রি করো ও তো আছে কলা তাইলে আবার তার কেমনে বলেন আপনি কলা বিক্রি করার এক ব্যক্তি রিক্সা চালায় রিক্সা চালাইতেছে আপনি দেখতেছেন তাও আপনি বলতেছেন রিক্সা চালাও এটা তো হইলো না কারণ চালাইতেছি কিসে রিক্সা আল্লাহ বলতেছেন হে ইমানদার গণ হে মুমিন গণ মুমিন বইলা আপনারা আমারে ডাকে আবার কই গো তাহলে এখানে কিছু একটা কিন্তু আছে সম্মানিত হাদিরি আল্লাহ চালা বলেন ইয়া আইয়ো আল্লাদিনা আলমানু আলমিনু বিল্লা আহ আইয়ো আমানু আ মানুহ আ মিনু বিল্লা হিউ রসোলি এ রে দারাইলের মুসলমান কোমের বনযোগ আল্লাহ বলেন গিয়া আইনো হাল্লা দিন আ মানুহ হে বমিন গুণ হে ই ইমান দর গণ আ বিনু বিল্লা হিঁও তোমরা মিআল্লা বল রসোলের প্ৰতিমা না ন এ রে দা রাইলের মুসলমান আল্লাহ বমিন কইলা সমথন কইরা আবার আপনাকে আমাকে ইমান আনার জন্য বলে ও দুনিয়ার মানুষ রে এখানে তো বলার দরকার ছিল কেমন আল্লাহ কাফেরদেরকে বলতে পারতেন ও কাফেররা ইমান আনো আমি আল্লাহ এবং তার রসুলের ওপরে কিন্তু আল্লাহ মুমিনকে বলেন তার মানে আমি আপনি এখানে যারা বসে আছি প্রত্যেকেই নিজের মুমিন দাবি করি কি আমরা এখানে যারা বসে আছি আমরা কেউই কিন্তু কাফের নয় প্রত্যেকেই এখানে মুমিন হইয়াই বসে আছি আপনাকে আমাকে আল্লাহ সম্বোধন করিয়া বলেন হে মুমিনগণ আমি আল্লাহ এবং রসুলের ওপরে তোমরা ইমান আনো এরা মুসলমান ডাইকে ডাইকে মাননার জন্য বললে ও দুনিয়ার মানুষ আমি আপনি যে নিজের ইমানদার দাবি করি আসলে আমাদের ভিতরে ইমানের ভিতরে ভেজাল রয়েছে ইমানের ভিতরে ত্রুটি রয়েছে এদিক সেদিক তাকাইলে আলোচনা বুঝবেন না মনোযু আমার দিকে লাগবে স্টেজে মানুষ আসবে বসবে যাবে ও দুনিয়ার মানুষ রে আমার দিক থেকে এদিক সেদিক নজর দিবেন না আমার দিকে তাকান আপনারা ওদিকে তাকাইলে আমার নজর ও সেদিকেই যাবে আর আলোচনার যে তাসির আছে তা নষ্ট হয়ে যাবে তখন আলোচনার দ্বারা আপনার আমার কোনো ফায়দা হবে না মুসলমান আমার দিকে তাকাইয়া এক কথা কথাগুলো শুনবেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি আংলা জানে দেয় হে মুমিনগণ হে ঈমানদারগণ আমি আল্লাহ এবং রাসূলের উপরে তোমরা ঈমান আনো আল্লাহ মুমিনদেরকে ডাইকা ডাইকা ইমান আনার জন্য বলে দুনিয়ার মানুষ তাইলে আমি আপনি নিজের মুমিন দাবি করি আসলে পরিপূর্ণ মুমিন হতে পারি নাই আমাদের ইমানে বেজাল আছে আমাদের ঈমানের ভিতরে খুঁটি আছে দিয়েছে ইহার পরেও আল্লাহ ইমানদার বইলা আমাকে আপনাকে সম্বোধন করে আর বলে তোমরা আমি আল্লাহর উপরে পুনরায় ইমান আনো আমি আল্লাহর উপরে তোমাদের ইমানটাকে নবায়ন করো এর দুনিয়ার মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনবে তাইলে আমরা যে ইমানদার দাবি করি মুমিন দাবি করি আমাদের ইমানের ভিতরে বেজাল আছে না নাই তালে তালে জবাব দেওয়া লাগবে আছে না নাই ও দারাইলের মুসলমান আমরা নিজের পাক্কা ইমানদার দাবি কইরাও শুধু খাই পাক্কা ইমানদার দাবি কইরাও ঘুষ খাই পাক্কা ইমানদার দাবি কইরাও আল্লাহর সাথে আমরা অনেক সময় না বুঝেও শিরিক করে ফেলি পাক্কা ইমানদার দাবি কইরা আল্লাহর সাথে না ফরমানি করি এর এ দুনিয়ার মানুষরে কখন যে আমার আপনার ইমানটা চইরা গেছে এটা আপনার আমার খবর নাই এই জন্য আমাকে আপনাকে আনলা ইমানদার কয়লা সম্মত ইমান আনার জন্য বলে ও দুনিয়ার মানুষ তা আল্লাহ তালা চাইলে পারতেন আমার আপনার কাফের বইলা সম্বোধন করে দে আল্লাহ চাইলে পারতেন না ফরমান বইলা সম্বোধন করে দে কিন্তু না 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 গুনাগার হওয়ার পরেও আমাদের ইমানের ভিতরে বেজাল থাকার পরেও আমার আল্লাহ আমারে আপনারে মুমিন আর ইমানদার বইলা সম্বোধন করে এটার কারণ কি এটার কারণ ব্যাখ্যা লিখেছেন আল্লাহ মাইবনে কাসির বলে আল্লাহ মানুষকে বড় আদর কইরা মানাইছে মানুষকে বনো ভালোবেসে এই জন্য আল্লাহ তা তাআলা মানুষ গুনাহ করার পরেও তারে নাফরমান বয়েরা আল্লাহ সম্বোধন করেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ তাআলা মুমিন বয়েরা সম্বোধন করেন কারণ হলো আমার আল্লাহ মানুষকে ভালোবাসার কারণে আল্লাহ মানুষকে সম্মান দিয়া সম্বোধন করেছে ইমানের পাওয়ার দিয়া গন্না সুবহানাল্লাহ এ শুন আমার আঙ্গনা জানা আপনাকে আমাকে কেমন ভালো সে ও দুনিয়ার মনু একটু দিলের কান্ত লাগবে শুনবে আর বুঝার চেষ্টা করবে তা সিরিফ নি কাসিরের ভিতরে ব্যাখ্যা এসেছে চমৎকার লেখা হয়েছে আমার আল্লাহ তালা বান্দাদেরকে ইমানদার বইলা সম্বোধন কইরা বান্দাদেরকে কেন ডাকে আল্লাহ বান্দাদেরকে কেমন দয়া করেন এটা প্রকাশ পাওয়ার জন্য আল্লাহ যে বান্দারে বড় ভালোবাসেন বড় আদর কইরা বানাইছেন আমারে আপনারে আল্লাহ বড় মায়া কইরা বানাইছেন ও দুনিয়ার মানুষ দিলটা একটু নরম করে দিয়া শুনবেন আর বুঝবেন আর মা মাঝে মাঝে একটু জবাব দিবেন আমি যদি বলতে বলি আমার আল্লাহ আপনারে আমার কেমন মায়া করছে আমার আল্লাহ কেমন দয়া করছে ও দুনিয়ার মানুষ এই পৃথিবীতে আল্লাহ কত makhluk বানাইছে আমার আল্লাহ জীবজন্তু জানোয়ার বানাইছেন একবারের জন্য আল্লাহকে আমি আপনি বলি নাই গোদয়ার মালিক আপনি আমারে কুকুর বানায়ন না আপনি আমারে শুকুর বানায়ন না আপনি আমারে সব কিছু বানায়ন না আপনি আমারে মানুষ বানায়েন। আমার আল্লাহ আপনারে আমারে ভালোবাসার দয়া কইরা আল্লাহ তা আপনাকে আমাকে মানুষ হিসাবে দুনিয়াতে সৃষ্টি করেছে একটু জোরে কন্নার শুধু আল্লাহ মহিলা সম্বোধন করেন দেখে আপনি আমি গুণাগার হওয়ার পরেও আমার আল্লাহ আপনারে আমার আদর বইরা ভালোবাসে রেসা ডাকে না পরিমাণ বইলা ডাকে না মুমিন বইলা বইলা ডাকে যাতে বান্দা বুঝে যাতে বান্দা একটু লজ্জিত হয় আমারে আল্লাহ না ফরমান বইলা সম্ভব করে না যাতে লজ্জিত হইয়া আল্লাহ দিকে বান্দাটা ফিরে আসে আল্লাহ কেমন ভালোবাসেন দেখেন ও দুনিয়ার মানুষ আল্লাহর কাছে একবারের জন্য বলি নেই গো দয়ার মালি আপনি আমারে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মাতলু বানাইয়েন আপনার আমার আদি পিতাকে বানানোর পর আমার আল্লাহ তালা আদি পিতার পায়ের ভেতরে সবাইকে সম্মান সুযোগ শ্রদ্ধা দেওয়াইয়া এই মানুষের মর্যাদা আল্লাহ কেমন বাড়াইছেন আল্লাহ ঘোষণা করে রাজা না দেয় মানুষ আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসাবে ঘোষণা করে দিলাম মুসলমান আল্লাহ কেমন আপনাকে আমাকে ভালোবাসে এই কথাগুলো শুনলে আপনার আমার ইমানের ভিতরে জুস তৈরি হবে একটু ইমানের ভিতরে ধাক্কা লাগবে বিবেকের ভিতরে একটু ধাক্কা লাগবে বিবেকটা একটু জাগ্রত হবে এই জন্যই দিক সেদিক নজর নাই আমার দিকে নজর দিয়ে মনোযোগ নিয়ে শোনেন আল্লাহ কেমন আপনাকে আমাকে ভালোবাসেন এই পৃথিবীতে আপনার আমার সামনে দেখি কত বিধর্মী রয়েছে আল্লাহ বিভিন্ন ধর্মের মানুষ বানাইলেন কিন্তু আপনি আমি একবারের জন্য আল্লাহরে বলি নেই গো মালিক এই পৃথিবীতে আমাকে আপনি হিন্দুর ঘরে জন্ম দেওয়ায়ন না আমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দেওয়ায় না আমাকে বৌদ্ধের ঘরে জন্ম দেওয়ায় না আল্লাহর কাছে একবারের জন্য বলি নেই এরপরেও আমার আল্লাহ আপনারে আমার ভালো আপনারে আমার আদুর কইরা মায়া কইরা আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দেওয়াইলেন শুধু তাই নয় তাই নয়

মানুষ রে আমার আল্লাহ দয়া কইরা আমার আল্লাহ মায়া কইরা আমার আল্লাহ ভালোবাসা আমাকে আপনাকে রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত হিসাবে দুনিয়াতে আপনাকে আমাকে নবীর উম্মত হিসাবে বানিয়েছেন ও দুনিয়ার মানুষ আল্লাহ আমারে আপনারে ভালোবাসেন মায়া করেন এই জন্যই তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানদার কইলা সম্বোধন করেন এর দুনিয়ার মানুষ আমার আপনার ইমানের ভিতরে আজকে বেজাল ইমান ভিতরে ত্রুটি এই জন্য ইমান আপনাকে আমাকে নবায়ন করতে বলে ও দুনিয়ার মানুষ রে ইমান ভিতরে কেমনি বেজাল আপনি আমি যদি তাকায় তাইলে দেখি আমার আপনার ইমানের ভিতরে কেমন বেজাল ঢুকছে আমরা বুঝে আর না বুঝে আল্লাহর সাথে সিঁড়ি কইরা পালায় বুঝে বা না বুঝে আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে গাদ্দারি কইরা পালায় ও দুনিয়ার মানুষ আমাদের ইমানটাকে আমরা আজকে খেলাই খেলাই নষ্ট করে দেয় এমনকি টাকার কাছে আমাদের ইমানটাকে বিক্রি করে দেয় আসে না নাই টাকার কাছে পর্যন্ত বিক্রি সমাজের আমরা দেখতে পাই বিশেষ করে নির্বাচনের সময় একটা নাস্তিক মার্কা ব্যক্তি কিছু টাকা খাওয়াইছে আপনি তাকে ভোট দিয়ে দিলেন আপনি আপনার ইমানটাকে এইভাবে হেলাই খেলাই ধ্বংস করে দিলেন নাস্তিককে আপনি সাপোর্ট করেছেন যে আল্লাহ না রসুল মানে না কোরআনের বিভিন্ন আয়াপকেও কেউ তাকে আপনি ঘুর দিয়ে ইমান নষ্ট করেন শুধু তাই নয় এই সমাজে অনেক ক্ষমতাসীন আছে অনেক টাকাওয়ালা ব্যক্তিরা আছে যাদের পিছনে অসংখ্য মানুষ ঘুর ঘুর করে শুধুমাত্র কিছু টাকার জন্য সেই মানুষটা যদি আল্লাহর বিরুদ্ধেও বলে সেই মানুষটা যদি রসুলের বিরুদ্ধেও বলে সেই মানুষটা যদি কোরআন বিরুদ্ধেও বলে কিছু টাকার জন্য সেই মানুষটার পিছনে কুকুরের মতো নাই সম্মানিত হাগর মনোযোগ দেখেন এই সমাজের ভিতরে আমি আপনি আজকে ইমানকে হেলাই খেলাই ধ্বংস করে দিচ্ছি যে ব্যক্তিটা কোরআনের আয়াতকে অস্বীকার করে যে ব্যক্তিটা নবীজির সুনতকে নিয়ে ব্যঙ্গ করে যে ব্যক্তিটা আল্লাহ তালার ফরস বিধান পদ্মাকে নিয়ে ব্যঙ্গ করে তালা যে হজ্জে বাইতুল্লাহ আমার আপনার উপরে জীবনে একবার ফরজ করেছেন যদি না সব পরিমাণ সম্পদ হয় সেই হজ্জেবাইতুল্লাকে নিয়ে কটুক্তি করে যে কোরবানি আপনার ওমার উপরে ওয়াজিব সেই কোরবানিকে নিয়ে অনেক মানুষ আছে যারা কটুক্তি করে কিন্তু এই মানুষদের পিছনে অনেক মুসলমান পিছনে পিছনে ঘুরে শুধুমাত্র একটু টাকার আশায় একটু ক্ষমতার আশায় ইমানটাকে হেলায় খেলায় ধ্বংস করছে সম্মানিত ইমান তোই হালকা এই জন্য মুফাসির বলেন ইমান পরিপূর্ণ হয় তিন জিনিসে জুড়ে বলবেন ইমান কয় জিনিসে পরিপূর্ণ হয় তিন জিনিস এক নাম্বার তসদিক বিল জিনা অন্তরে বিশ্বাস দুই নাম্বার ইকরার বিল লিসান জবানে শিকার তিন নাম্বার আমাল বিল আরকান আমলের মাধ্যমে বাস্তবায়ন তাইলে তসদিক বিল জিনা চলে অন্তরে কি বিশ্বাস করবেন বলেন তো দেখি আপনার আমার রব কে আর সেই আল্লাহ কয়জন আর হুজুরে এখন আল্লাহ তালা দিয়ে দিয়েছেন আল্লাহ তালা এক আমার আপনার নবী শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী জোরে আরেক নবীর পরে আর কোন নবী নাই ও দুনিয়ার মানুষ আপনি শিকার দিলেন নবীর উপরে ইমান আনলাম রে দুনিয়ার মানুষ রে দুইটা বিষয় একসাথে বুঝাই দিছি অন্তরে বিশ্বাস করলেন আল্লাহ এক আপনি অন্তরে বিশ্বাস করলেন নবী শেষ নবী আখেরি নবী আমার মায়ার নবী হচ্ছেন সত্য নবী অন্তরে বিশ্বাস করলেন কোরআন সত্য এটা অন্তরে বিশ্বাস করলেন ও দুনিয়ার মানুষ রে এবার আপনি মুখে শিকার উঠে দিলেন

দিলেন পর তিন নাম্বার আমল বিল আর কাম আপনার আমলের মাধ্যমে বাস্তবায়ন করা রাখবে আরে দুনিয়ার মানুষ আপনি শিকার করে আসছে আল অন্তরে বিশ্বাস করেছেন আল্লাহ এক নবী এক সত্য সুতরাং আল্লাহ যা বলেছেন সব কিছু সত্য আল্লাহর নবী যা কিছু বলেছেন সব কিছু সত্য সুতরাং এবার আপনি স্বীকারও দিয়ে দিলেন আমলের মাধ্যমে এখন বাস্তবায়ন করবেন যদি আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন এই দুনিয়ার মানুষ রে মানুষে আমলের ভিতরে বাস্তবায়ন করতে সেই ধরা হেয়া যায় মুখে স্বীকার করছে অন্তরেও বিশ্বাস করছে কিন্তু আমলের ভিতরে বেজান লাগা দেয় আরে দুনিয়ার মানুষ পুরাণকে আমি আপনি মানি পুরানের প্রত্যেকটা আয়াতকে আপনার আমার মানতে হবে কোরআনের প্রত্যেকটা বিধিবিধানকে বিধানকে মানতে হবে কিন্তু দেখা যায় অনেক মানুষ আছে জিহাদের কথা শুনতে পারে না যে আলেম জিহাদের কথা মানুষকে বয়ন করে সেই আলেমকে উগ্রবাদী আর জঙ্গিবাদী বইলা তকমা দেওয়া হয় শুধু তাই নয় তাই না জিহাদের কথা বলতে গেলে অনেক মানুষ আছে ওই আলেমকে বলে যে উস্কানিমূলক কথা বলতেছে কোরআনের হক কথা বললে ওই আলেমের ত্রুটিকে চেপে ধরতে চায় আর এ দুনিয়ার মানুষ শুধু তাই নয় ওই আলেমের জবানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা পর্যন্ত করে কেমনে করে ওই আলেম যদি হক এক পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয় তাইলে দেখা যায় ওই সমস্ত ব্যক্তিরা ওই আলেমটাকে মিথ্যা মামলা দিয়া জঙ্গিয়া উগ্রবাদী মামলা দিয়া জেলের ভিতরে ঢোকা দেয় কথা কণ্ঠে কেনা